Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারটির মাধ্যমে আপনার প্রয়োজনীয় সব কিছু আপনি আপনার মেমোরিতে ব্যাকআপ রাখতে পারবেন। এই সফটওয়্যারটির মাধ্যমে আমরা প্লে স্টোর থেকে যখন কোনো সফটওয়্যার ডাউনলোড করি, সেটা সরাসরি ইনস্টল হয়ে যায় এবং আমাদের ইন্টারনাল মেমোরিতে জমা জমা থাকে। এবং এই যে দেখেন যে এই সফটওয়্যারটা আমি যদি কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করি প্লে স্টোর থেকে, সরাসরি ইন্টারনাল মেমোরি এবং আপনার ফোন ইনস্টল হয়ে যায়, এই সফটওয়্যারটি ব্যাকআপ থাকে না। কোনো কারণে যদি ফোনটা ফরম্যাট হয়ে যায়, তো পরবর্তীতে আবার নতুন করে আপনার এমবি দিয়ে ডাউনলোড করতে হয়। তো এটা আপনি চাইলে আপনার মেমোরি কার্ডে সফটওয়্যারটা ব্যাকআপ করে রাখতে পারবেন। যে কোনো মুহূর্তে ডিলিট হয়ে গেল আপনি ইনস্টল করতে হবে। তারপরে আপনার প্রয়োজনীয় মেসেজগুলো আপনি দেখা যায় অনেক সময় আমাদের প্রিয় মানুষের মেসেজগুলো আমরা হারিয়ে ফেলি ফরম্যাটের কারণে, তো এটা হয়তো অনেক সময় আফসোসের কারণ হয়। তো আমরা চাইলে মেসেজগুলো আপনার ব্যাকআপ রাখতে পারি। এখানে কন্ট্যাক্টগুলো আপনার সেভ নম্বরগুলো এটার মাধ্যমে আপনি ব্যাকআপ করে রাখতে পারবেন খুব সহজেই। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে আমাদের সার্চ অপশনে লিখতে হবে easy backup, E A S Y B A C K U P, easy backup and restore লিখলেও হবে, জাস্ট ইজি ব্যাকআপ লেখেন, সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আমি অলরেডি ইনস্টল করছি, আপনারা ইনস্টল করবেন। তো ওপেন করব। ওপেন করলে এখানে আমার মেমোরি কার্ড নাই, তো সে কারণে মেমোরি কার্ডটা দেখাচ্ছে না, শুধু ফোন মেমোরি দেখাচ্ছে। তো ব্যাকআপের মধ্যে ক্লিক করব। ব্যাকআপ, এখানে আপনার কি ব্যাকআপ করতে চান, S M S, call list, call log না ক্যালেন্ডার, ডিকশনারি, কন্ট্যাক্ট। তো আপনি যেটা ইয়া করতে চান শুধুমাত্র ওকে দেন, আপনার সব কিছু। এই যে এইচডি কার্ড, অবশ্য আমার এইচডি কার্ড নেই, আপনি গুগল ড্রাইভেও এখানে ব্যাকআপ রাখতে পারেন। তো আমার এই মেমোরি কার্ড নাই বিধে এখানে আমি সিলেক্ট করলেও কাজ হবে না, আমার ইন্টারনাল মেমোরিতে জমা হবে। তারপরে এখানে জিমেলে নিয়ে রাখতে পারবেন, আপনার গুগল ড্রাইভে নিয়ে রাখতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে অ্যাপ টুল, ধরুন সফটওয়্যার, এটার মাধ্যমে আপনি ব্যাকআপ রাখতে চান, খুব সহজেই আপনার রুট ছাড়াই এই কাজটি আপনি করতে পারবেন। এখানে আপনার সফটওয়্যার লিস্ট আপনাকে দেখাবে। তো একটু অপেক্ষা করুন, প্লিজ ওয়েট। তো আমি ক্যান্সেল করে দিই অবশ্য। তো তো এখান থেকে যা শুধুমাত্র সফটওয়্যারটা সিলেক্ট করে আপনি ব্যাকআপের মধ্যে ক্লিক করলে এখানে আপনার সব সফটওয়্যারগুলো দেখাবে লিস্টটা। তো আপনি যেটা ব্যাকআপ রাখতে চান, ধরেন আপনার কোন সফটওয়্যারটা, ধরেন আপনার ইউটিউব সফটওয়্যারটা আপনার ব্যাকআপ দরকার, জাস্ট একটা টিক দিয়ে আপনি ব্যাকআপে ক্লিক করলে আপনার এইচডি কার্ডের সফটওয়্যারটা জমা হয়ে যাবে। তারপর হচ্ছে যে এখানে আপনার রিস্টোর, এখানে রিস্টোর আছে, আপনি আবার ফেরত ফেরত আনতে চাইলে এটার মাধ্যমে এইচডি কার্ডে গিয়ে আপনি এই গুগল, যেমন আমি কন্ট্যাক্ট নাম্বারগুলো যদি সেভ নাম্বারগুলো ডিলিট করি, সরি ডিলিট হয়ে যায়, তখন আবার এটার মাধ্যমে আমি আবার ফিরে আনতে পারবো যে কোনো কিছুই। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং সফটওয়্যারটি খুব খুবই কাজের, অ্যান্ড্রয়েড ফোনের গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার আমি বলবো। তো সবাই অবশ্যই এই সফটওয়্যারটি ব্যবহার করে দেখবেন আপনাদের প্রয়োজন হলে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।